নিশ্চয়ই ভালো আছো। আজকে আমার অস্বাভাবিক খাটনি পড়েছে। গেছি ব্যাংকে বই আপডেট করতে, গিয়ে আমাকে বলল মধুরিমা গাঙ্গুলিকে, আলাম আমার মেয়ে, যাই হোক ওকে আনতে পারে। আমি হ্যাঁ হ্যাঁ গেলাম। এর ভিতরে কি হলো, একজন মা দেখি বসে বসে কাঁদছে। কেন কাঁদছে আমি ঠিক জানি না। ব্যাংকে দেখি কাঁদছে, মানে মা আর ছেলে মিলে একটা জয়েন্ট অ্যাকাউন্ট করেছে। ছেলে কি করেছে, সার্টিফিকেটটা ছেলের কাছে তুলে নিয়েছে। এবার মা যথাসম্ভব আজকে এসেছে, লেখা আছে আর কি অনিতা দেব। এইবার অনিতা দেবের সাথে ওর ছেলের নাম লিখেছে রনি দেব। যাই হোক, মা ছেলের মধ্যে গন্ডগোল হয়েছে, ছেলে এসে সই করে নিয়ে চলে গেছে। এবার ব্যাংকে যে মহিলাটা কাজ করে উনি খাতার মধ্যে সই করে দেখেছে দুজনের সই মিলছে না। এবার তখন মা এসেছে, যথাসম্ভব প্রমাণও দিয়েছে, কিন্তু ছেলে তো সই করে নিয়ে চলে গেছে, মাটা বসে কাঁদছে। এইবার তো আমি ছেলের কাছ থেকে কি করে প্রায় দু লাখ টাকা কি করে আনবো, এটা এক দু লাখ দশ পনেরো হাজার তো না, দু লাখ টাকা আনবো কি করে? উনি তো খুব কান্নাকাটি করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। শুনতে শুনতে আমাকে আবার বলছে আপনারও দাঁড়িয়ে আছে। আমার রে কী হলো, আমার তো ভয় লেগে গেছে। বলছে আপনার তো নামের সঙ্গে আপনার মেয়ের নাম তো মিলছে না, আপনি কি সই করে দিয়েছেন? বললাম হ্যাঁ। আজকে আমার মধ্যে কোনো দু নম্বরই নেই, কেননা আমার মেয়ে আমার কাছ থেকে এখনও কাড়িনি। এখনকার তো ছেলে কি মেয়ে কি, ঘরের জিনিস কোথায় রাখবে এই নিয়ে বলছে। বলার পর বলছে কি হ্যাঁ আমি আপনার চিনি, আমাকে বলছিল আপনার বাড়ি এইখানে। যাই হোক, বাড়ি যেই মূল্যকেই থাকুক, এখন না সততার যুগ একদমই নেই। নিজের সন্তান যদি মা বাবাকে ঠকায়, আর কার কথার পৃথিবীতে বিশ্বাস করব। হুম, এখানে না মাছটা একটু নরম হয়ে গেছে। সকালে উঠে ভেবেছিলাম মাছটাকে রান্না করব, কিন্তু পয়সার জিনিস তো ফেলতে খুব কষ্ট লাগে। তাই বললাম দাঁড়া, তোকে তো কিছু আমরা শুটকি মাছ যদি বাজারে খেতে পারি, তাই এই মাছটা কেন খাবো না? আজকে তোকে আমি এই দেখো সাদা সর্ষে কালো সর্ষে, একটু পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, দু টুকরো রসুন নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি। আমি এবার শুটকি মাছটাকে, এটা ছিল এই কী মাছ বলে, ফাঙ্গাস মাছ, তা এটাকে আমি কি করছি, আমরা যদি বাজার থেকে যদি পচা মাছ কিনে, আমি অবশ্য খাই না, দেখি অনেক মহিলারা পচা মাছও কিনে নিয়ে যায়। দেখো গরিবদের কথা কি বলবো, বলা তো ভাষা বলা যায় না। তাও আজকে আমি এই মাছগুলো ফেলবো না। তখন আমি বলছি ঠিক আছে, আমি তোকে এই মাছটাকে ঝুড়ো ভাজা করব। এই দেখো, এখান থেকে মাছটাকে আমি কি করছি, এইভাবে কাঁটাটাকে আলাদা করে নিচ্ছি, বুঝতেই পারবে না, দেখেছো? পয়সার জিনিস মানুষের মাছ মাংস খেতে পারে না, তা মাংসটা খেতে একটু খিটখিটানি লাগে, কিন্তু হ্যাঁ এখন মাংস ফেলা যায় না। মাংসের পাতুরিটা লোকে খাচ্ছে, চিকেন পাতুরি, মটন পাতুরি। তা তা কী করবো বলো? এই দেখো কাঁটাগুলো আমি বের করে ফেললাম। তিন পিস মাছ ছিল, কাঁটাগুলিকে দেখো আমি আলাদা করে নিচ্ছি, মনেই হবে না এটা মাছের পাতুরি করছি। এটাকে আরও লাল লাল করে ভাজবো, দেখেছো? একদম এটাকে একটু হয়তো পাতলা পাতলা কাটা থাকতেও পারে, ও যে খাবে সে একটু বেছে নেবে। এইবার আমি মশলাটাকে একটু বেটে নিই, আর এটাকে আমি লাল লাল করে ভেজে নিই। আজকে হবে সর্ষে দিয়ে, টমেটোটাও দিয়ে দিচ্ছি সব। এবার সর্ষে, আদা, রসুন, পেঁয়াজটা বেটে নিই। আজকে আমার সব কিছু, ও তারপর আবার বৃষ্টিও নামলো, আমাকে না এবার বৃষ্টি ছাড়ছে না, গরমও তো আছেই জানো, কালকে তো রোববার দিন তো বিভৎস গরম, কালকে দুপুরের পর একটু ঠান্ডা হয়েছে। আজকে আলুওয়ালা আমার উপর রেগে গেছে, বলছে আমরা রোজই দেখি স্মার্ট বাজারে গিয়ে বাজার করেন। হ্যাঁ, আমি স্মার্ট বাজারে পচা আলু আমার পয়সা দিকে তো কম নেবে না, গেছিলাম নারকেল আনতে, দেখি নারকেল সব শেষ, আর স্মার্ট বাজারে অফার দেবে, তার জন্য ওরা পুরো কালেকশান সাজাচ্ছে। এখন মানুষকে লোভ দেখাচ্ছে, এটা কিনলে এটা পাওয়া যাবে, এটা কিনলে এইটা পাওয়া যাবে। আমরা তো লোভী, আমরা যা দেখি তাই দৌড়াই, কিন্তু যখন বাড়িতে যখন পেমেন্টগুলো দিয়ে যখন বাড়িতে আসি, এই রে। এবার নুন হলুদ আর সর্ষেটা না বেশি করে বাটা হয়নি, একদম একটু গোটা গোটা রেখেছি। এবার নুন, আর এটা দেখো বেশ সুন্দর, এবার নাকের কাছে দেখতে হবে গন্ধ আসে না, একদম মচমচা করে ভেজে নিয়েছি। আর যেহেতু আদা রসুন পেস্টটা দেবো, তার সঙ্গে সর্ষে বাটা, এটা অদ্ভুত বোঝা যাবে না। আর এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া যায়, যত দেখবে পাতুরি। এই দেখো এই কাঁটাগুলি ওপর দিয়ে একটু ভেসে উঠছে, এটাকে একটু বড় বড় ছিল বলে বেছে দিলাম।
এবার নুন হলুদটা আমার দেওয়া হয়নি, যেহেতু এটা কাঁচা লঙ্কা বেটে করেছি। এবার নুন হলুদটা দিয়ে দিই, এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিই, ব্যাস। তাহলে কি হবে, আর একটু তেল দিয়েই ভাতটা অর্ধেক খাওয়া যাবে। আর স্মার্ট বাজারে এরপর শোনা যাচ্ছে প্রচণ্ড অফার দেবে, জানি না। এরপর তো বাজাজ কলকাতা দেখলাম অস্বাভাবিক ভিড়, এখন তো পুজো এসেই যাচ্ছে, কিন্তু অনেকের মুখে না হাসিটা নেই, কেননা জিনিসপত্রের দাম অস্বাভাবিক বেড়ে যাচ্ছে। আর কি বলবো, মানুষ এরপর সংসার চালাতে পারবে কি না। খাবার আলু তো জানোই, চন্দ্রমুখী আলু এখন বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, জ্যোতি আলু পঁয়ত্রিশ টাকা। আমরা তো একটু আলু সিদ্ধ ভাতই খেতে ভালোবাসি, সেটাও কেনা লোকে খাওয়া সম্ভব নেই। তাই বলছে পোশাক কিনে কি হবে, আগে খেয়ে বাঁচি, এরপর বাঁচতে পারবো কি না জানি না। আছি দই পটল হয়, আজকে বানানো হবে দুধ পটল। নুনটাকে আমি আগেই দিয়ে দিচ্ছি, নুন দিলাম, এখানে দিচ্ছি হলুদ, আর এখানে দেব চিনি। জিরে ফোড়নটা আমি দিয়ে দিয়েছি, জিরেটাও ফোড়ন দিয়ে দিচ্ছি। আর চিনিটাও আগে, যেহেতু দুধ পটল এখানে চিনিটা একটু বেশি লাগবে। এই দেখো চিনিটা বেশ সুন্দর কালারও বেরিয়ে গেছে। এবার পটলটার মধ্যে দিলে যদি না হয় তাহলে হবে পটলটা না লাল হতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পটলটা ভাগি সকালে কেটে রেখে গেছিলাম, এটা খুব তাড়াতাড়ি কালার এসে যায়। আর এর পরিবর্তে এখানে জলের পরিবর্তে আমি দুধ দেব। তাহলে এখানে আমার সমস্ত মশলাটা দেওয়া হয়ে গেছে অর্ধেক। নুন দিয়েছি, চিনি দিয়েছি, হলুদ দিয়েছি। আর এটা তেলের মধ্যে যদি ভেজে যদি এভাবে করা যায় না, অসাধারণ লাগে। আর দুধের মধ্যে টমেটোটা ভাবলাম দেবো, কিন্তু টমেটোটা দেওয়া যাবে না, এটা ছানা কেটে যাবে। এটা আমরা স্যালাড করে একটু শসা আছে খেয়ে নেব। দেখেছো কালারও এসে গেছে। এর মধ্যে আর একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশ সুন্দর কালার এসে যাবে। এই দেখো, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য।
ব্যাস হয়ে গেছে। আর কোনো মশলা এখানে দেবো না, চিনিটা আমি আগেই দিয়ে দিয়েছি। আর যেহেতু দুধ দেওয়া হচ্ছে, এর মধ্যে গরম মশলাও চলবে না, দুধটা এখন দেওয়া যাবে না। দুধটা এটা একটু নরম হয়ে আসবে, একদম নামানোর আগে ওপর দিয়ে একটু দুধ দিয়ে দেবে, আর সুন্দর বেশ ভালো লাগে। কালার এসে গেছে, এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। এই দেখো একটু দুধ এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এই দেখো বেশি দুধ দিইনি, একদম অল্প। যেহেতু দুধ পটল দই পটল হয়, এখন জানো তো শুক্তোতেও দেখি দুধ দিয়ে শুক্তো করছে, আর এটা নাকি আরো সুন্দর কালার আসে, দেখেছো? তাই তো এই দুধ পটলটা দারুণ খেতে লাগে। আর এটা না গেডি হবে না কিছু না, মাখো মাখো ভাজা ভাজা। আর যদি তোমার মনে হয় একটু দুধের মধ্যে একটু কর্নফ্লাওয়ার বা ময়দাগুলোও দেওয়া যায়। তোমরা সঙ্গে থেকো, আমার রান্না হয়ে গেছে।